এবার ছেলের বিরুদ্ধে মায়ের সংবাদ সম্মেলন। ঘটনাটি পটুয়াখালীর গলাচিপার চর বিশ্বাস ইউনিয়নের। মানসিক, শারীরিক নির্যাতন, পারিবারিক সম্পত্তি দখল সহ নানা হয়রানির অভিযোগ এনে পটুয়াখালীতে সংবাদ সম্মেলন করে অসহায় এক বৃদ্ধা নারী। ছেলের নির্যাতনের হাত থেকে রক্ষা পেতে আশি বছর বয়সী বৃদ্ধা নারীর সংবাদ সম্মেলন। পটুয়াখালী থেকে শিকদার মাহবুবের পাঠানোর প্রতিবেদনে বিস্তারিত। বড় ছেলে নির্যাতনের হাত থেকে রক্ষা পেতে ছোট তিন ছেলে ও পুত্রবধূদের নিয়ে আশি বছর বৃদ্ধা মা সংবাদ সম্মেলন করে। মঙ্গলবার বেলা এগারোটায় চরবিশ্বাস ইউনিয়নের এক নং ওয়ার্ডে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। কয়েক বছর থেকে বৃদ্ধা নারীর বড় ছেলে আলামিন নিয়মিতভাবে তার মাকে ও ছোট তিন ভাই বোনদের নির্যাতন করে, খাবার, চিকিৎসা ও মৌলিক চাহিদা থেকে বঞ্চিত করে এবং এক পর্যায়ে ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা চালায়। সালিশ বিচার মানে না, সমাজের কাছে বিচার চাইলে ক্ষিপ্ত হয়ে ছোট ভাই ও তার স্ত্রীদের উপর অমানসিক নিষ্ঠুর শারীরিক ও অমানসিক আচরণ করে। এমনকি ছোট ভাইকে হত্যার হুমকি দেয় আলামিন। তাতেও শান্ত হয়নি, নতুন করে নাটকীয়ভাবে ছোট তিন ভাই সহ স্ত্রীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। আশি বছর বয়সী বৃদ্ধা সংবাদ সম্মেলনে কান্না জড়িত কণ্ঠে বলেন, যে ছেলেকে কোলে পিঠে মানুষ করেছি, আজ সেই ছেলের হাতে আঘাত খেতে হয়, এটাই কি আমার প্রাপ্য? নানা জটিল রোগে ভুগছি, তবুও আমি ন্যায় বিচারের আশায় সংবাদ মাধ্যম ও প্রশাসনের দ্বারস্থ হই। সংবাদ সম্মেলনের আমি প্রশাসনের প্রতি আবেদন জানাই যে আলামিনকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে কোনো মা যেন সন্তানের হাতে এমন নির্যাতনের শিকার না হয়।
ওর মাইয়ার দিয়ে করাইছে, ওই নিজে করছে, ওই না অত্যাচারে থাকতারি না বাবা, অত্যাচারে বাঁচি না বাবা। আমি গেলাম বাড়তে থাকবো না, আমার জান এমনি দিল দিন অমনি দিল দিন, আমি আর ওর জ্বালায় বাড়তে আর থাকবো না, নিজের জীবন নিজে দিব। আর বউরাও নিজের জীবন নিজেরা দিতে চায় এই আমার বড় ছেলের কারণে। এই যে আলামিন আমার পোলাগর নামে মামলা করছে মিথ্যা, আমার বউগর নামে মামলা করছে মিথ্যা, এগুলি সব মিথ্যা বাবা। আর আমার পোলা ঘরে বাঁচান, আমার বউ ঘরে বাঁচান, আমারে বাঁচান। আমি অনেক এটা বিচার চাই বাবা, আমার উপায় নেই, আমার বউ।
আমার শ্বশুরের নাম হয়েছে হুজুর হক মাস্টার। এর বড় ছেলে, এর বড় ছেলের অত্যাচারে আমরা বাড়িতে থাকতাই না। আমার শাশুড়িরে মারে, আমার ঘরে মারে, আমগো বাচ্চা কাচ্চারে মারে। আমরা হের জ্বালা যন্ত্রণা বাড়িতে থাকতে পারি না, বাধ্য হয়ে আপনাদের কাছে আসছি। আমরা এর বিচার চাই।
আমার নাম শারমিন। আলামিন হচ্ছে আমার ছোট ছোট ছেলে মেয়ে বাড়িতে উঠানে খেলতেও নামতে পারতেছে না ওর ভয়তে। আর ও বাড়িতে আসলেই আমরা মনে করি যে ভূমিকম্প শুরু হয়েছে। আমাদের ভিতরে সবসময় ভয় ভীতি কাজ করে। আমাদের মানে রোগ হয়ে গেছে, খানা নাই, গোসল নাই, ঘুম নাই।
রাত দিন আমার ওখানে ঘুম দিতে না।
ওর মায়ের তোর মনে করেন আমরা অদৃশ্য হয়ে গেছে। এখন আর মেয়েদের মামলা দিচ্ছে, ও নিজে মামলা দিচ্ছে, মিথ্যা অভিযোগ করছে।
প্রথম আমার দুই ভাই বোন আছে, স্বাস্থ্য ভাই বোন, হ্যাঁ তারা মার্বেল খেলে। আমি এবার এই এই চাচাকে পাশে বইয়ে আসলাম। তারপর হ্যাঁ আমার বড় চাচা এসে আমার ঘেটি ধরে এবার ঘর থেকে পাঁচ।